আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে বেশ কয়েকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যাদের বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথম সার্কুলারটি হলো বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ কুর্মিটোলা। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, বাংলা ভার্সনের সহকারী শিক্ষক নিয়োগ করা হবে প্রভাতী শাখা এবং দিবা শাখায়। প্রভাতী শাখায় নিয়োগ করা হবে ইসলাম শিক্ষা একজন এবং দিবা শাখায় নিয়োগ করা হবে সহকারী শিক্ষক বাংলা দুইজন, ইংরেজি দুইজন এবং গণিত একজন। তো এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এরপর হচ্ছে ইংরেজি ভার্সনে স্কুল শাখা দিবায় নিয়োগ করা হবে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা একজন, চারু ও কারুকলা একজন। এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। এই পদগুলোর পরীক্ষার সম্ভাব্য তারিখ তারা বলে দিয়েছে উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল নয়টায় মূলত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। হচ্ছে অফিস শাখায় নিয়োগ করা হবে পিএ একজন, হিসাব সহকারী একজন, টেকনিশিয়ান একজন, ল্যাব সহকারী একজন, পরিচ্ছন্নতা কর্মী দুইজন এবং নিরাপত্তা প্রহরী একজন। শিক্ষাগত যোগ্যতা তথ্যগুলো পাশে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। আবেদনপত্র নয় নভেম্বর দু হাজার পঁচিশ থেকে পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে এবং আপনাদের প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের আবেদনের লিঙ্কটি হলো B F S K dot edu dot B D ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। পাশাপাশি এই ওয়েবসাইট থেকে আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এখানে মূলত বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতে বেসামরিক কর্মকর্তা নিয়োগ করা হবে। তো পদের নাম হচ্ছে নির্বাহী প্রকৌশলী নিয়োগ করা হবে চারজন। এরপর হচ্ছে নির্বাহী প্রকৌশলী মেকানিক্যাল একজন, নির্বাহী প্রকৌশলী ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্সে একজন, এরপর হচ্ছে সিস্টেম অ্যানালিস্ট নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের তথ্যগুলো কিন্তু পাশে দেওয়া আছে। সিনিয়র প্রোগ্রামার একজন, উপসহকারী প্রকৌশলী একজন, মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে দুইজন। তো এই পদগুলোর ক্ষেত্রে যে সকল যোগ্যতা থাকতে হবে সেগুলো কিন্তু পাশে দেওয়া আছে। বয়স থাকতে হবে সকল পদের ক্ষেত্রে সর্বনিম্ন আঠারো বছর এবং বেশ কয়েকটা পদের ক্ষেত্রে চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর এবং বত্রিশ বছর পর্যন্ত, অর্থাৎ বয়সের বিষয়টা কিন্তু পাশে দেওয়া আছে। তো বয়স সর্বনিম্ন থাকতে হবে আঠারো বছর। তো আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো join airforce civil dot B F dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে নয় নভেম্বর থেকে আপনাদের আবেদনপত্র চার ডিসেম্বর এই সময়ের মধ্যে জমা দিতে হবে। পরবর্তীতে আপনাদের অ্যাডমিট কার্ড নিয়ে আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ পরীক্ষার পূর্বে আপনাদের মেসেজ দেওয়া হবে, তারপর অ্যাডমিট কার্ড সংগ্রহ করে সেটা নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে আপনাদেরকে। এরপরে সার্কুলারটি হলো B F Shaheen English medium college, Tejgaon, Dhaka. এটা মূলত বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। তো এই সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য আপনাদেরকে B F S E M C dot dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের বিস্তারিত তথ্য দেখে নিতে হবে। এরপরে সার্কুলারটি বাংলাদেশ বিমান বাহিনীতে মূলত আপনাদের বেসামরিক পদে নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী নিয়োগ করা হবে তিনজন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং আর্ম ফোর্সেস নার্সিং সিস্টার নিয়োগ করা হবে চারজন, নকশাকার গ্রেড দুই নিয়োগ করা হবে সাতজন। শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের তথ্যগুলো পাশে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে হবে। আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদন শেষ হবে চার ডিসেম্বর দু হাজার পঁচিশ। তো অনলাইন আবেদনের লিঙ্কটি হলো join airforce civil dot B F dot mil dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে।